হাথুরুসিংহেকে এবার বিদায় করা কিন্তু সত্যিই কঠিন হয়ে গেল। কারণ হচ্ছে পাকিস্তানের বিপক্ষে অবিস্মরণীয় একটি টেস্ট সিরিজ জয়, এমন একটি জয়ের পর, এমন একটি অর্জনের পর, বাংলাদেশের টেস্ট ক্রিকেট ইতিহাসে অন্যতম একটি অর্জনের পর প্রধান কোচকে বাদ দিয়ে দেওয়া খুবই কঠিন একটি কাজ, খুবই কঠিন একটি সিদ্ধান্ত। যদিও এই সিদ্ধান্তটি সর্বশেষ বোর্ড মিটিংয়ে নীতিগতভাবে নিয়েই ফেলেছেন ফারুক আহমেদ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হওয়ার পর তিনি কিন্তু প্রথম সংবাদ সম্মেলনে একই কথা বলেছিলেন যে তার যে মনোভাব হাথুরুসিংহেকে বিদায় করার ক্ষেত্রে, সেই মনোভাবে তিনি অটল রয়েছেন। অর্থাৎ তিনি বাংলাদেশের ক্রিকেটে আসলে হাথুরুসিংহেকে দেখতে চান না। এই বোর্ড সভাপতি হওয়ার অনেক আগেই বলেছিলেন যে হাথুরুসিংহে বাংলাদেশ জাতীয় দলের কোচ হিসেবে থাকার যোগ্য নয় এবং তাকে বিদায় করে দেওয়া উচিত। অর্থাৎ সেই মনোভাবে তিনি অটল রয়েছেন, সেই কথা তিনি জানিয়েছিলেন। এরপরে যখন পাকিস্তানের বিপক্ষে এইবারের সিরিজে প্রথম টেস্ট বাংলাদেশ জিতে যায়, তারপরে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে ফারুক আহমেদের অধীনে। সেই সভায় কিন্তু হাথুরুসিংহের ব্যাপারে আলোচনা হয়েছে এবং সিদ্ধান্তও হয়েছে যে হাথুরুসিংহে থাকছেন না বাংলাদেশের কোচ হিসেবে। তার যে সর্বশেষ চুক্তি, সেই চুক্তি অনুসারে আগামী বছর ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত মেয়াদ থাকার কথা হাথুরুসিংহের। সেই মেয়াদের অনেক আগেই হাথুরুসিংহে বিদায় হবেন, এই সিদ্ধান্ত কিন্তু হয়ে গেছে। কিন্তু সেই সিদ্ধান্ত কি এরকম হয়েছে যে পাকিস্তান সিরিজের পরপরই তাকে বিদায় দেওয়া হবে? তেমনটি তো নাও হতে পারে, কারণ সময়টা খুব কম। পাকিস্তান সিরিজ শেষে আজকে কিন্তু বাংলাদেশ দল আজকে রাতে ফিরবে, দুই একদিন বাংলাদেশ দল বিশ্রাম পাবে, তারপরে হয়তো দুই একদিনের একটি ক্যাম্প হবে, তারপরে 12 কিংবা 13 তারিখেই কিন্তু ভারত সফরে যাওয়ার কথা বাংলাদেশ দলের। ভারত সফরে দুই ম্যাচের টেস্ট সিরিজ রয়েছে। ভারতের মাটিতে যে কোনো সফরকারী দলের জন্য টেস্ট খেলাটা কিংবা ভালো পারফর্ম করাটা কিন্তু খুবই কঠিন, খুবই চ্যালেঞ্জিং একটি ব্যাপার, সেটি সবারই জানা। এবং বাংলাদেশের মতো একটি দল যারা নিয়মিত আসলে ভারতের বিপক্ষে টেস্ট অন্তত খেলার সুযোগ পায় না, বিশেষ করে ভারতের মাটিতে এটি খুব রেয়ার। যে কারণে এরকম একটি কঠিন সিরিজের আগে হুট করে একজন নতুন কোচ, তিনি যদি স্থানীয় কোচও হয়ে থাকেন, স্থানীয় কোচের ব্যাপারেই আলোচনা হয়েছে বেশি, হয়তোবা স্থানীয় কোচকে অন্তর্বর্তীকালীন দায়িত্ব দেওয়া হবে, কিন্তু স্থানীয় কোচ যদি দায়িত্ব নেন, তারা তো বাংলাদেশের ক্রিকেটারকে একদম পুঙ্খানুপুঙ্খভাবে জানেন, তাদের ভিতর বাহির সবচেয়ে ভালো জানেন তারা, এবং তাদের সাথে কমিউনিকেশনটাও ভালো, কারণ দীর্ঘ সময় তারা ঘরোয়া ক্রিকেটে তাদেরকে নিয়ে কাজ করেছেন। এমনকি এই সিরিজের আগে বাংলাদেশ টাইগার্সের যে ক্যাম্প হয়েছে, টেস্ট দলের অনেকেই, মুশফিকুর রহিম, মুমিনুল হক সহ অনেকেই কিন্তু সেই ক্যাম্পে ছিলেন। সেই ক্যাম্পে কিন্তু মূলত বাংলাদেশের কোচ যারা ছিলেন তারাই কাজ করেছেন, যদিও জেমি সিমন্স ছিলেন, তবে বাংলাদেশের কোচেরাই কিন্তু তাদেরকে দীর্ঘ সময় ক্যাম্প করিয়েছেন। তার মানে এই যে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয়, এই সিরিজ জয়ের পেছনে হঠাৎ করে হাথুরুসিংহের ম্যাজিক সেটি কিন্তু নেই। কারণ হাথুরুসিংহে যদি এতই বড় ম্যাজিশিয়ান হতেন, তাহলে তার অধীনে বাংলাদেশ সর্বশেষ টি-20 বিশ্বকাপ, তার আগে বিশেষ করে বলতে হয় 2023 সালে ভারতের মাটিতে একদম সিমিলার কন্ডিশন, যেখানে বাংলাদেশ ওয়ানডে দল হিসেবে সবচেয়ে দুর্দান্ত, সেই দলটির কেন ওয়ানডে বিশ্বকাপে এমন ভরাডুবি হলো? সেই সময়ও তো হাথুরুসিংহে ছিলেন, তিনি কেন ম্যাজিক দেখাতে পারেননি? সবকিছু তো তার তখন একেবারে নখদর্পণে ছিল, সবকিছু তার হাতে ছিল, সবকিছু একদম তৈরি ছিল, সেই দলটিকে নিয়ে তিনি কেন ব্যর্থ হলেন? তার চেয়ে বড় কথা, এই যে তিনি দল নিয়ে টানা হেঁচড়া করেছেন, ক্রিকেটারদের ব্যাটিং অর্ডার নিয়ে, ক্রিকেটারদের কে দলে থাকবেন কে থাকবেন না, সেই বিষয়গুলো নিয়ে যে ধরনের বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছেন, তারপরে নাসুম আহমেদের সঙ্গে তার যে ঝামেলার কথা অভিযোগ উঠেছে, সেই অভিযোগগুলো উঠেছে এবং ক্রিকেটারদের সঙ্গে তিনি খুব রূঢ় ব্যবহার করেন, রূঢ় আচরণ করেন, এই বিষয়গুলো কিন্তু রয়েছে। কাজেই শুধু পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতলেই যে তার চাকরিটা থেকে যাবে, তিনি কোচ হিসেবে বরখাস্ত হবেন না, বিষয়টি কিন্তু এমনও নয়। কারণ তার অতীতের অনেক কর্মকাণ্ড কিন্তু রয়েছে, সেই বিষয়গুলো অনেক পূর্বের যেই পারফরমেন্সগুলো রয়েছে তার মাধ্যমে দলের কি ক্ষতি হয়েছে কিংবা কি প্রভাব পড়েছে জাতীয় দলের উপরে, ক্রিকেটারদের উপরে, টিম ম্যানেজমেন্টের উপরে, সেই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখা হবে, পর্যালোচনা করা হবে। তার মানে শুধু পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ের কারণে তিনি হয়তোবা টিকে থাকবেন এই বিষয়টি ভাবা অমূলক। তবে একটি বিষয় হতে পারে যে ভারতের বিপক্ষে সিরিজটির আগে খুব সময় কম থাকার কারণে নতুন একজন কোচ, তিনি স্থানীয় কোচ হলেও সবাইকে চেনা থাকলেও আন্তর্জাতিক ক্রিকেটে যেহেতু খুব একটি অভিজ্ঞতা তাদের নেই, সেই কারণে হয়তোবা একজন নতুন কোচ আসলে নিজস্ব কিছু স্ট্র্যাটেজি থাকে, নিজস্ব কিছু গেম প্ল্যান থাকে, সেগুলো অ্যাপ্লাই করা হুট করে কিন্তু কঠিন এবং খাপ খাইয়ে নেওয়া কিন্তু কঠিন আন্তর্জাতিক ক্রিকেটে। সেই কারণে হয়তোবা ভারতের বিপক্ষে সিরিজটিতে হাথুরুসিংহে থেকে যেতে পারেন, এটি আমার অন্তত মনে হয়। যদিও সিদ্ধান্তটা হয়ে গেছে হাথুরুসিংহেকে না রাখার, কিন্তু তার সঙ্গে বসে তার পারফরমেন্স মূল্যায়ন করা, তার কাজের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা এবং কি কি সমস্যায় তিনি পড়েছেন কিংবা তার সঙ্গে অন্যদের কি সমস্যা হয়েছে, সেই কথাগুলো অবশ্যই ফারুক আহমেদ আলোচনা করবেন, করে তারপরেই কিন্তু সিদ্ধান্ত নেবেন, এই ধরনের কথা কিন্তু বলেছেন। অর্থাৎ মূল্যায়ন করা হবে হাথুরুসিংহের সার্বিক পারফরমেন্স। তো সেই পারফরমেন্সের মূল্যায়নে টেস্ট ক্রিকেটে বাংলাদেশের যে সম্প্রতি কিছু অর্জন রয়েছে, যেমন গত বছর কিন্তু এই টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম সিরিজ যেটি নিউজিল্যান্ডের বিপক্ষে, সেই ম্যাচে বাংলাদেশ জিতেছে। তারপরে নিউজিল্যান্ড সফরে কিন্তু গত বছর ডিসেম্বরে প্রথমবারের মতো ওয়ানডে ম্যাচ জিতেছে, টি-20 জিতেছে। এই সাফল্যগুলো কিন্তু রয়েছে হাথুরুসিংহের। কিন্তু সবকিছু ছাপিয়ে ওই যে তার আচরণ কিংবা টিম ম্যানেজমেন্টের সঙ্গে তার সম্পর্ক, তারপরে ক্রিকেটারদের সাথে তার সম্পর্ক, তারপরে বোর্ড পরিচালকদের সঙ্গে নীতি নির্ধারক যারা রয়েছেন বাংলাদেশ ক্রিকেটের, তাদের সঙ্গে তার যে আচরণ, সেই বিষয়গুলো কিন্তু এখানে অনেক বড় বিষয় হয়ে দাঁড়াবে। তো আমার তারপরেও মনে হয় যে ভারত সফরের আগে যেহেতু খুব কম সময় রয়েছে, হাথুরুসিংহে হয়তোবা এই সুযোগটা পেতে পারেন। এই একটি সিরিজ তিনি হয়তো কাজ করবেন, যেহেতু তার একক কৃতিত্ব অবশ্যই নয় পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের এই টেস্ট সিরিজ জয়, তার পেছনে তো আসলে কাজ অনেকেই করেছেন। বাংলাদেশ টাইগার্সের অধীনে যেহেতু দীর্ঘদিন বাংলাদেশ টেস্ট খেলেনি, গত মার্চের পরে কিন্তু বাংলাদেশ টানা 5 মাস টেস্ট ক্রিকেটের বাইরে ছিল, লঙ্গার ভার্সন খেলেনি। এই সময়ে যারা লঙ্গার ভার্সন ক্রিকেটার, যারা সাধারণত টেস্ট খেলে থাকেন, সাদমান ইসলাম, অনিক, মমিনুল হক, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, তাদেরকে নিয়ে কিন্তু কাজ করেছেন বাংলাদেশের স্থানীয় কোচেরা বাংলাদেশ টাইগার্সের অধীনে। সেটি নিয়ে কিন্তু ফল অবশেষে এসেছে।
তবে একজন কোচের অবশ্যই এখানে অবদান রয়েছে, সেই অবদান অস্বীকার করবার কিছু নেই। যেহেতু প্রধান কোচ চান্দিকা হাথুরুসিংহের অধীনেই বাংলাদেশ এরকম অবিস্মরণীয় একটি সাফল্য পেয়েছে, তাই আমার মনে হয় যে তিনি হয়তোবা ভারতের বিপক্ষে সার্বিক দিক চিন্তা করে সুযোগটা পাবেন, এই সিরিজটা অন্তত তিনি থাকবেন। এরপরেই হয়তোবা ঘরের মাটিতে যেহেতু দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজ রয়েছে, যেটি আসলে চ্যাম্পিয়নশিপের অংশ নয়, অর্থাৎ টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ নয়, তখন হয়তোবা হাথুরুসিংহের বিদায় ঘটতে পারে। কি ঘটে আগামী 2-3 দিনের মধ্যেই বিষয়টি অনেকখানি খোলাসা হয়ে যাবে। হাথুরুসিংহের বিদায় কি ভারত সিরিজের আগেই হচ্ছে নাকি ভারত সিরিজের পরে হচ্ছে, সেই বিষয়টি এখন দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে।